সবাই চট জলদি জয়েন হয়ে যাও, ক্লাসটা কিন্তু আমি এখনই শুরু করে দেবো, তোমরা চট জলদি ক্লাসে সবাই জয়েন হয়ে যাও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, আর সবাই তাড়াতাড়ি জয়েন হও। আজকে যে ক্লাসের যেটা টপিক সেটা হলো বিশ্বের ভাষা ও পরিবার। এটা তোমাদের আজকের ক্লাসের টপিক। চট জলদি ক্লাসে সবাই জয়েন হয়ে যাও। আমি এখনই কিন্তু ক্লাসের স্টার্ট করে দেবো, ক্লাস এখন থেকে স্টার্ট করে দেবো, এক মিনিটের মধ্যে সবাই জয়েন হয়ে যাবে। সবাই জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। সবাই চট জলদি আগে ক্লাসে সবাই জয়েন হও, আমি কিন্তু এখনই ক্লাস কিন্তু শুরু করে দেবো। সবাই জয়েন হও, সবাই জয়েন হও, ক্লাস কিন্তু আমি এখনই শুরু করে দেবো। আজকের ক্লাসের যেই টপিক বিষয় সেটা হলো বিশ্বের ভাষা ও পরিবার, যেটা বাংলার মধ্যে অন্তর্ভুক্ত, বাংলা সাহিত্যের মধ্যে যেটা অন্তর্ভুক্ত সেটা, সরি, বাঙালির ভাষা ও সংস্কৃতির বইতে একাদশ শ্রেণীর অন্তর্ভুক্ত, যেটা বাংলা আছে, বাংলা বিশ্বের ভাষা পরিবার, ওখান থেকেই তোমাদের আমি আজকে ক্লাসটা করাবো। তোমার চট জলদি জয়েন হবো। আবার বলছি, বাঙালি ভাষা ও সাহিত্য, বাঙালি ভাষা ও সাহিত্য এই বইয়ের তোমাদের যে বিশ্বের ভাষা ও পরিবার আছে সেটাই তোমাদের আজকে আলোচনা করব। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও।
তাহলে আমি শুরু করছি। সারা পৃথিবীতে কতগুলো ভাষা আছে নির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, বলতে গেলে কঠিন। তবে ভাষাবিজ্ঞানীদের মতে হাজার তিনেক ভাষা, যেসব ভাষার অসংখ্য বৈচিত্র্য রয়েছে আমাদের এই পৃথিবী জুড়ে। তবে বেশিরভাগ ভাষাই তবে আমাদের বেশিরভাগ ভাষাই ব্যবহারকারীর সংখ্যা দশ লক্ষ থেকে কয়েকশোর মধ্যে। এগুলোর ভাষার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সে নিয়ে ষোড়শ শতকেই রোমান ক্যাথলিক মিশনারিরা লক্ষ্য করেছিলেন। পরবর্তীকালে জার্মান পণ্ডিত শুলস এবং ফরাসি ভাষাবিদ ক্যার্দু বলেছিলেন যে সংস্কৃতের সঙ্গে যে সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় কয়েকটি ভাষার সাদৃশ্য আছে। সতেরোশো ছিয়াশি সালে সালের কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স তার বক্তৃতায় সংস্কৃত, গ্রিক ও লাতিন ও জার্মানির মধ্যে গভীর মিল মিলের কথা বলেন। দেখো, এই ভাষাগুলির মধ্যে তুলনামূলক ভাষাগুলির মধ্যে অতীত ইতিহাস পুনর্গঠন করে গোত্র নির্ণয় করা হয়। পৃথিবীর এতগুলো ভাষাকে কয়েকটি বিশেষ পদ্ধতিতে করা হয়। এই পদ্ধতিগুলো হলো ভাষার রূপতত্ত্ব, আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ, দুই গোত্র অনুযায়ী বংশ অনুযায়ী বিভাগ, মহাদেশ অনুযায়ী বিভাগ, চার দেশীয় ভিত্তিক বিভাগ, পাঁচ ধর্মীয় শ্রেণী বিভাগ, ছয় কালগত শ্রেণী বিভাগ। এই ছয় ধরনের মহাদেশ ভিত্তিক সমস্যা বিভিন্ন দেশে এমনকি মহাদেশেও ছড়িয়ে থাকতে পারে। বুঝতে অসুবিধা হলে সবাই কমেন্ট করো। আগের দিন তো তোমাদের ক্লাস করাতে করাতে একটু প্রবলেম হয়ে গেছিলো, বলতে গেলে মাইক্রোফোনের চার্জ ছিল না, সেই কারণে ক্লাসটা করাতে পারিনি, অফ ছিল। তারপরে ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ। ভাষার মধ্যে বাক্য শব্দের বিশ্লেষণ করে সেই অনুযায়ী শ্রেণীবিভাগ করা যায় বা রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ বলা যেতে পারে। এই ধরনের বিশেষণের বিশ্লেষণের ফলে বিভিন্ন ভাষার সাংগঠনিক অব্যয়টি স্পষ্ট হয়ে ওঠে। আমরা আমাদের ভাষা থেকে জেনেছি যে শব্দের জুড়ে বর্গে উপসর্গ বা প্রত্যয় বা বিভক্তি বা বাক্যের মধ্যে ক্রিয়া বা অন্যান্য পরের সঙ্গে নানাভাবে যুক্ত থাকে থাকে। কিন্তু পৃথিবীতে এমন অনেক ভাষা আছে যেসব ভাষার সঙ্গে কোনো উপসর্গ বা প্রত্যয় বিভক্তি যুক্ত থাকে না।
বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয়। এই ধরনের ভাষা হলো চীনা ভাষা গোষ্ঠীর ভাষা, ভারতীয় ভোট চীনা ভাষা, এমনকি শ্রেণীবিভাগের অনন্যই অনন্যই বা অসমবায়ী। আবার অন্যদিকে যদি পদ গঠিত হয়, পদ গঠিত বিভক্তি বা প্রত্যয়ের সাহায্যে এই সব শব্দের উপাদানগুলিকে আলাদা করলে স্বতন্ত্র অর্থ বজায় থাকে বা স্বাধীনভাবে যে কোনো পদ গঠনে ব্যবহার করলেও, তাহলে এই দুটি ধরনকে মুক্তান্বয়ী বর্গ বলা হয়। এর এর একটা উদাহরণ হলো তুর্কি ভাষা। এর উদাহরণ হলো একটা তুর্কি ভাষা। সবাই জয়েন হও। তাহলে যেরকম ভাষা, ভাষা হচ্ছে দু ধরনের, অসমবায়ী আর সমবায়ী। আর সমবায়ের মধ্যে দুটি ভাগ কি আছে, মুক্তান্বয়ী আর অন্তর্ন্বয়ী বা সমন্বয়ী। আর অসমবায়ীর মধ্যে আছে চীনা ভাষা, মুক্তান্বয়ী আছে তুর্কি ভাষা, আর অন্তর্ন্বয়ী এর মধ্যে এস্কিমোদের ভাষা। আর সমন্বয়ী সমন্বয়ী আছে আমাদের বাংলা ও ইংরেজি ভাষা, বা যেটা আমাদের দেশে। আবার সংস্কৃত বা লাতিন, ইংরেজি, আরবি বর্তমান পৃথিবীর অধিকাংশ প্রধান ভাষাতে দেখা যায় যে প্রত্যয়, বিভক্তি বা উপসর্গ ইত্যাদি তোমাদের সম্পর্ক জ্ঞাপকগুলি এমনভাবে শব্দের সঙ্গে যুক্ত হয় যে আলাদা অস্তিত্ব থাকে না। এই ধরনের টিকে বলা হয় সমন্বয়ী বর্গ, সমন্বয়ী বর্গ বলা হয়। গোত্র অনুযায়ী বিভাগ, শ্রেণী বিভাগ। বর্তমানে পৃথিবীতে ভাষাগুলির মধ্যে বেশ কয়েকটি ভাষাগুলি ভাষায় করে সাদৃশ্য আছে। যে ভাষাবিজ্ঞানীদের অনুমান করে যেসব ভাষাগুলিতে অতীতে কোনো একটি ভাষা থেকে এসেছে এবং অতীতে সেই ভাষাগুলির কথা মাথায় রেখে একটি ভাষা বংশের নামকরণ করা হয় এবং একজাত ভাষা একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় সমাজগোত্রজ ভাষা। এই রকম প্রায় পঁচিশ কিংবা ছাব্বিশটি ভাষা পরিবারে বর্গীভূত হয়েছে পৃথিবীর বেশিরভাগ ভাষাই। যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেগুলিকে বলে অগোষ্ঠীভূত ভাষা। যাই হোক, যেসব ভাষা বংশ ছড়িয়ে তাদের মধ্যে পৃথিবী জুড়ে সেগুলোর অংশ প্রধান বংশগুলি হলো ইন্দো ইউরোপীয় ভাষা, সেমীয় হামীয় ভাষা, বান্টু ভাষা, ফিনো উগরীয় ভাষা, তুর্কো মোঘল মাঞ্চু বা আলতাইক ভাষা, ককেশীয় দ্রাবিড় ভাষা, অস্ট্রিক ভাষা, ভোটচীনীয় ভাষা, তার প্রাচীন ভাষা এশীয় বা এস্কিমো ভাষা, আমেরিকার আদিম ভাষা সহ এইসব। এই বংশগুলোর মধ্যে বৃহত্তম হলো ইন্দো ইউরোপীয় ভাষা।
আবার হিন্দি ইন্দো হিট্টির মধ্যে দুটো ভাগ, হিন্দি সরি ইন্দো হিট্টির মধ্যে দুটো ভাগ, হিট্টি আর ইন্দো ইউরোপীয়। আবার ইন্দো ইউরোপের মধ্যে দুটো ভাগ, কেত্তুম আর সত্যম। কেতুম হচ্ছে গ্রিক, ইতালীয়, কেলতিক, জার্মানি, তোখারিয়া। আর সপ্তমের মধ্যে আছে ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয়, বাল্টিক আর স্লাভিক। এই বাল্টিক আর স্লাভিকের মেন হচ্ছে বাল্টো স্লাভিক। কারো যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করবে, কিন্তু এখন কেউ জয়েন করনি ক্লাসে, বুঝতে পারছি। যারা পরে ক্লাসটা দেখবে তারা অবশ্যই যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে। এবার তোমাদের বলবো অবর্গীত ভাষা, অবর্গীভূত ভাষা। এই ভাষাগুলিকে ভাষা পরিবারের যেসব কথা বলা হলো এর বাইরে কিন্তু রয়েছে অনেকগুলি ভাষা। এইসব ভাষাকে কোনো সূত্রে বর্গীভূত করা সম্ভব হয়নি, কারণ এই ভাষাগুলির মধ্যে এক ভাষার সঙ্গে অন্য ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি, কিন্তু পাওয়া গেলেও এমনকি ভাষাতাত্ত্বিক প্রমাণ ও সূত্র স্থাপন করা যায়নি, যার মাধ্যমে বংশ চিহ্নিত করা সম্ভব হয়ে ওঠে। এই ভাষাগুলিকে অবর্গীত বা অশ্রেণীবদ্ধ ভাষা বলে। যেমন বলে জাপান, কোরীয়, বাক্স ইত্যাদি হলো অবর্গীভূত ভাষার উদাহরণ। জাপানি ভাষা এবং কোরীয় ভাষাকে বলে আলতাই গোষ্ঠীভুক্ত গোষ্ঠীভুক্ত করতে চেয়েছেন। আলতাই গোষ্ঠীভুক্ত অন্যান্য ভাষার সঙ্গে এই দুই ভাষার এই দুই ভাষার সাদৃশ্য আছে, তেমনি বেসাদৃশ্য আছে, বেসাদৃশ্য তেমনি অনেক বলতে গেলে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, জলদি কমেন্ট করো। মিশ্র ভাষা, নানান কারণে একাধিক যে ভাষাগোষ্ঠী মানুষ যদি কোনো এক বিশেষ অঞ্চলে এসে জড়ো হয়, তখন সেই বা দুই বা তার বেশি ভাষার মিশ্রণ ঘটে এবং এক মিশ্র ভাষার জন্ম হয়। এই মিশ্র ভাষার একাধিক ভাষার উপাদান পাশাপাশি বজায় থাকে, তবে উন্নত ভাষার প্রধান দেখা দিতে পারে। এই ধরনের ভাষার ব্যাকরণে কোনো সুষ্ঠু নিয়ম বজায় থাকে না, কোনো রকম ভাষার নিয়ম সরাসরি ব্যবহৃত হয় না। ভাষাবিজ্ঞানী এই মিশ্র ভাষাকে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করা ব্যবহার করেন, এক হলো পিজিন আর দুই হলো কেত্রল। আর কৃত্রিম কৃত্রিম ভাষা, এই কৃত্রিম ভাষা সারা পৃথিবীতে প্রচলিত এতগুলি ভাষা মধ্যে মানুষের পক্ষে মনের ভাব ও আদান প্রদান করি পরিপন্থী। সেই জন্য এক জায়গা মানুষ পৃথিবীর অন্য প্রান্তে গেলেও তা তাকে শিখতে হয় মাতৃভাষা ছাড়া বেশ কয়েকটি ভাষা। ভাষার এই বিভিন্নতার জন্যই এই জন্য রয়ে গেছে মানুষের মধ্যে বিচ্ছেদ বা মানসিক দূরত্ব। এই নিয়ে একটি গল্প আছে বাইবেলে। মানুষ এমন একটি মিনার তৈরি করেছিলেন যা প্রাণ ছুঁয়ে ফেলেছিল দেবতাদের বাসভূমি স্বর্গকে। এতে দেবতারা বিপন্ন বোধ করেন এবং এবং একটি কৌশল তারা নেন যাতে মিনার তৈরি ভেস্তে যায়। এতদিন শেষ পর্যন্ত সত্যি ভেস্তে গেল মিনার তৈরি। এই গল্প থেকে বোঝা যায় ভাষার পার্থক্যে কিভাবে বিচ্ছিন্নতা নেমে এসেছিল ও মানুষের মধ্যে বিচ্ছিন্নতা ঘুচিয়ে ঐক্যের সন্ধানে কৃত্রিম ভাষা তৈরির কথা বলেছিলেন দার্শনিক রেনে দেকার্ত, ফ্রান্সিস বেকন, জয় তারপরে জন উইলকিন্স, তারপরে উনিশ শতকে জোহান মার্টিন স্লেয়ার ভোলাপুক নামে কৃত্রিম ভাষা তৈরি করেন। স্লেয়ারের এই বিশ্ব ভাষা নির্মাণের কথা মাথায় আসে এটি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে। এটা হলো কৃত্রিম ভাষা হয়ে গেল। এই হলো তোমাদের আজকের ক্লাস। অবশ্যই কেমন লাগলো বলো, কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে বলো। আজকে জানি ক্লাসে কেউ জয়েন করোনি, এই এখন একজন জয়েন করলে কমেন্ট করো। ক্লাসটা শেষ হয়ে গেল, এখন কমেন্ট করছো, কম এখন সবে তোমরা জয়েন করছো, কমেন্ট করো, কমেন্ট করো। যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয়। আজকের ক্লাসের টপিক আমি আরেকবার বলি, যারা বুঝতে পারোনি, বিশ্বের ভাষা ও পরিবার। এটাই ছিল আজকের ক্লাসের টপিক, শেষ হয়ে গেল। নেক্সট দিন নেক্সট দিন তোমাদের জন্য যেই ক্লাসটা নিয়ে আসবো সেটা হলো ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। বোঝা গেল? আরেকবার রিপিট করছি, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। অনেক ভাষা আছে, অবহট্ট আছে, অনেক প্রচুর ভাষা আছে, সেইগুলো তোমাদের ভালো করে আমি পড়িয়ে দেবো লাইভ ক্লাসের মাধ্যমে। আর হ্যাঁ, তোমরা যারা অনলাইনে ক্লাস করতে চাও ইলেভেনে, তারা করতে পারো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করো কিংবা মেসেজ করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ সময় দিয়ে ক্লাসটা করার জন্য। যারা পরে দেখবে তারা অবশ্যই জানি দেখে নেবে। শুভরাত্রি, টাটা, গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।